দেন দরবার করে ব্রিটিশের সঙ্গে মিস্টার গান্ধী, নেহরু স্বাধীনতা অর্জন করেছেন, যুদ্ধ করে না। আপনারা এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। পাকিস্তানিরা স্বাধীনতা অর্জন করেছিল দেন দরবার করে, আপনার টেবিলে বসে। বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে যুদ্ধের ময়দানে। শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব চেয়েছিলেন, সেই কারণে সে যখন 25শে মার্চের রাত্রে আক্রমণের আগ পর্যন্ত তিনি আলোচনা করেছিলেন, যুদ্ধের কথা বলেন নাই। এমন কোন তথ্য প্রমাণ নেই কোন জায়গায় তিনি মুখে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। প্রমাণ এটাই আছে, বাংলাদেশে বীরের জাতি, বীর হিসাবে যিনি চিহ্নিত বাঙালি জাতির কাছে, তিনি হচ্ছেন শহীদ জিয়া রহমান। কালুরঘাট থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। একমাত্র বাঙালি, একমাত্র বাংলাদেশে যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং রণাঙ্গনে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিলেন। পাঞ্জাব, পাঠান, বেলুচ, সিন্ধি, গুর্খা, যাদেরকে ব্রিটিশ খুব সাহসী জাতি হিসেবে বলেছিল, কারণ তারা এইসব ব্রিটিশের লেজের বৃত্তি করেছে, চাকরি করেছে, স্বাধীনতা যোদ্ধাদের উপরে তারা অস্ত্র ধরেছিল। কিন্তু বাঙালি কখনো কারোর দাসত্ব মানে নাই, এটা মানতেও তারা চায়নি, কখনো মানে নাই। বাঙালির সঙ্গে যদি পার্শ্ববর্তী দেশ মনে করে যুদ্ধ করবে, তাহলে ভুল করবে। আরে ভাই, আপনারা হাসপাতালে চিকিৎসা দিচ্ছেন না, এর থেকে মর্মান্তিক ঘটনার কেউ কিছু আছে? ভারতে আমাদের দেশের মানুষ যায় টাকা খরচ করে হোটেলে থাকে, ডাক্তারদেরকে টাকা দিয়ে তারপর সে ফ্রি চিকিৎসা তো নিতে যায় না। আপনারা বললেন যে চিকিৎসা দিবেন না, এখন কি অবস্থা? আপনাদের হাসপাতাল ফাঁকা হয়ে গেছে, অনেককে আপনাদের চাকরি চলে যাচ্ছে, হোটেল একেবারে ফাঁকা, যে হোটেলগুলোতে বাঙালিরা থাকতো খেত, এখন কলকাতায় যেসব সংবাদ আসছে সেগুলো মর্মান্তিক। আমরা তো ভাই ইচ্ছা করে এসব বন্ধ করেন, আপনারা বন্ধ করেছেন, আপনারা বন্ধ করেছেন ভিসা। আমরা তো কিছু বলি নাই যে ভিসা দেন, বন্ধ রাখেন। এই 4 মাসে এত লাফাচ্ছেন কেন? 4 বছর পরে আমাদের এখানে বিশেষায়িত হাসপাতাল যদি হয়ে যায়, যেদিকে আপনার ঠেলে দিয়েছে, এখানে যদি উৎপাদন আমরা বাড়াই, শহীদ জিয়া রহমান সেটা প্রমাণ করেছিলেন। শেখ মুজিবের সঙ্গে দুর্ভিক্ষ হয়েছিল, শেখ মুজিব লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল। আর শহীদ জিয়া রহমানের সময় এই দেশে শুধু চাল উৎপাদনের সীমা রেখা সবকিছু অতিক্রম করে নাই, বিদেশে সেই চাল শহীদ জিয়া রহমান রপ্তানি করেছে।
এই জাতির তিনি ছিলেন দিক নির্দেশক, শহীদ জিয়া রহমানের অনুসারী বেগম জিয়া, জনাব তারেক রহমান। তারেক রহমান যদি বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়, নিশ্চিতভাবেই বিদেশ থেকে আপনি ভারত পেঁয়াজ, রসুন, চাল যে বন্ধ করছেন, আর তখন কেনারই কোনো প্রয়োজন হবে না, বুঝতে পারবেন।